বিশ্ব রোডের পাশে কয়েকটি প্লট বিক্রয় হবে, তিন কাঠা, দুই কাঠা এবং পাঁচ কাঠা। আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্ব বিশ্ব রোডের পাশে। সামনের দিকে চলে গেছে রূপসা ব্রিজ এবং এইদিকে জিরো পয়েন্ট। আমি যে মোড়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জব্বর সড়কের মোড়। এই যে জব্বর সড়কের মোড়, এই রাস্তাটা চলে গিয়েছে খুলনা শহরের দিকে চলে গিয়েছে। আর ঠিক রাস্তার অপোজিটে আরেকটা রোড আছে, যেটা যে আবাসিকের নাম হচ্ছে নিউ টাউন আবাসিক এলাকা। আর এটা হলো জব্বর সড়ক। আর জমিটা হচ্ছে এই সামনে রাস্তার অপোজিটে, এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। এই আবাসিকে যে তিনটা প্লট আছে, একটা হলো পাঁচ কাঠার, দুই কাঠার এবং তিন কাঠার, যেগুলোর প্রাইস পড়বে কোনোটা সাড়ে সাত লাখ টাকা, কোনোটা সাড়ে ছয় লক্ষ টাকা। আমি এখন প্রবেশ করছি নিউ টাউন আবাসিকের মধ্যে। আর সামনে একটু সামনে যে এখান থেকে তিন চারশো ফুট ফিট সামনে যে মেইন রাস্তার পাশে হাতের ডান সাইডে চারটা প্লট পরে তিন কাঠার পাঁচিল বাউন্ডারি করা একটা জমি আছে, যেটা প্রাইস পড়বে সাড়ে এগারো করে। তো আমি এখন প্রবেশ করছি নিউ টাউন আবাসিক এলাকার মধ্যে, যেখানে আপনার পার কাঠা জমির প্রাইস পড়বে সাড়ে ছয় থেকে সাড়ে সাত লক্ষ টাকা পার কাঠা। রাস্তা বারো ফিট, আর এই আবাসিকের ঢোকার রাস্তা হচ্ছে বিশ ফিট। আমি এখন প্রবেশ করছি নিউ টাউন আবাসিকের মধ্যে, জমিতে যাচ্ছি। আশেপাশে বেশ বসতি গড়ে উঠছে। জমিতে যাওয়ার প্রবেশপথ, আর ডাইনে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে যেতে হবে। রাস্তাটা হচ্ছে বারো ফিট। যে রাস্তাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে এখন দৃশ্যমান দশ ফিট, তবে আশেপাশের জমির মালিক পক্ষের উভয় আলোচনা সাপেক্ষে রাস্তাটা বারো ফিটে উত্তীর্ণ করার জন্য আলোচনা চলছে। এই রাস্তাটা বারো ফিট করা হবে, সবাই এক ফুট করে ছেড়ে দিয়ে আপনার রাস্তাটা এখন দশ ফিট আছে, বারো ফিট করা হবে। জমিটা হচ্ছে এখানে, এখানে আছে আপনার পাঁচ কাঠা, তিন কাঠা এবং আড়াই কাঠার প্লট দেওয়া যাবে এখান থেকে। পাশে একটা সবজি বাগান আছে, অনেক সুন্দর।
আপনারা ল্যান্ড কিনে সবজি বাগানও করতে পারেন। পাশে ছোটো একটা খাল আছে, পানির কোনো সংকট হবে না। রাস্তা বারো ফিট হবে এটা। নিউ টাউন আবাসিকের যে মেইন পিচের রাস্তা, সেখান থেকে এই জমিটা হেঁটে আসলে আপনার সর্বোচ্চ দেড় মিনিট টাইম লাগবে। এখানে পাঁচ কাঠার প্লট, তিন কাঠা এবং দুই কাঠার প্লট আছে, যেটা প্রাইস পড়বে কোনোটা সাড়ে ছয় লাখ, কোনোটা সাড়ে সাত লাখ টাকা পার কাঠা। আমার সামনে যে কলা বাগানটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার দুই কাঠার প্লট, দুই রাস্তা বারো ফিট সামনে। এটা হচ্ছে দুই কাঠার প্লট। আর আমি ভিডিওটা ভিডিওটা একটু আবার এগেইন করছি, কারণ আমার ইনফরমেশন মিস্টেক ছিল। এটা হচ্ছে আপনার চার কাঠার প্লট, এই ফাঁকা যে ল্যান্ডটা চার কাঠার প্লট, রাস্তা হবে এটা, এটা চার কাঠার। আর এই পাশে যে যে জমিটা আছে, এটা এখানে আছে আপনার চার কাঠা, চার কাঠা। আর এটা হলো চার কাঠা। আর ওই যে কলা বাগানটা, এটা হচ্ছে দুই কাঠা। আশেপাশের পরিবেশ সবজি বাগান। আর এটা হচ্ছে রাস্তা, বর্তমানে দৃশ্যমান দশ ফিট আছে, কিন্তু এই রাস্তাটা সবাই এক ফুট করে ছেড়ে বারো ফিটে উত্তীর্ণ করা হবে।